নদিয়া শান্তিপুর থানার হরিপুর দেবনাথপাড়া এলাকায় বিল দখলকে কেন্দ্র করে উত্তেজনা। দীর্ঘদিন ধরে ওই এলাকার প্রাচীন একটি বিল থেকে স্থানীয়রা পুকুরে স্নান, পাটজাগ দেওয়া, স্নান সহ বিভিন্ন পারিবারিক অনুষ্ঠান পালন করে আসছিল। কিন্তু আজ সকালবেলায় দুই ব্যক্তি বিলটি দখল করার চেষ্টা করে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন, তারা দীর্ঘদিন ধরে ওই বিলটি ব্যবহার করে আসছেন এবং হঠাৎ করে কেউ এসে সেটি দখল নিতে চাচ্ছে, যা অনাকাঙ্ক্ষিত। জমির মালিকের দাবি, জায়গাটি আমি কিনেছি, মাছ চাষ করব বলে আজ ঘিরতে এসেছিলাম, কিন্তু স্থানীয় মানুষ বাধা দেয়। স্থানীয়রা বাধা দেওয়ায় তারা কাজ শুরু করতে পারেননি। জমি না ঘিরেই ফিরে যেতে হলো মালিককে। ঘটনাস্থলে উত্তেজনা বাড়লে শান্তিপুর থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পাশাপাশি খবর পেয়ে ঘটনাস্থলে আসে শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি নিপেন মণ্ডল। তিনি বলেন, আমি গ্রামবাসীদের সঙ্গে আছি, এভাবে জমি দখল করা যাবে না, তার জন্য যতদূর যাওয়া দরকার আমি যাব গ্রামবাসীদের জন্য। নদিয়া থেকে প্রভাত নন্দীর report, H R news twenty four.
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে Bapi. Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
তো এই যে বিল আপনি দেখতে পাচ্ছেন, এই বিলটা হচ্ছে, আমরা গল্প শুনেছি যে কৃষ্ণনগর রাজার সম্পত্তি। কে বা কারা এই সম্পত্তিটাকে পেপারস তৈরি করে তারা দখল করতে আসছে। আজ থেকে ছ মাস আগেও এক প্রমোটার দখল করতে এসেছিল, গ্রামবাসীরা সেখানে সবাই দাঁড়িয়ে আটকে আটকে দেয়।
কি নাম?
তার নাম হচ্ছে রঞ্জিত হালদার। সে হচ্ছে এই এই সম্পত্তিটাকে আবার ঘিরতে এসেছিল। এখন বাবলু হালদার নামে একজনা, সে আবার এই সম্পত্তিটা হচ্ছে কিনতে এসছে, আজকে ঘিরতে এসেছিল, গ্রামের মানুষরা বাধা দিয়েছে। এই হচ্ছে, এবার পেপারস কোথার থেকে তৈরি করলো, পেপারসটা কি করে হলো? আর এই বিলটা আপনি দেখতে পাচ্ছেন যে বিলের ওপাশে যেই সমস্ত চাষিরা আছে পাট জমি, সেই পাট জমি আজকে যদি এই বিলটা যদি কিনে ভরাট করে ফেলে দেয় বা প্রমোটিং যদি করে, তাহলে এই চাষিগুলো কোথায় যাবে, পাট জাগ দেবে কোথায়? এখানকার যে মৎস্যজীবীরা রয়েছে এই বিলের ওপরে নির্ভর, কয়েকশো মৎস্যজীবী এই বিলের ওপরে নির্ভর করে তাদের এই মাছ চাষ হয়, কিন্তু গেছে তাদের রুটি রুজিও বন্ধ হয়ে যাবে। আমার এখানে প্রতিবাদ, এই কাজ করতে দেওয়া যাবে না। এর জন্য আইন প্রশাসন, বিডিও, এসডিও, বিএলআরও, যেখানে যা যা করার দরকার আমি সেটা আমি করব। এই মানুষগুলোকে সঙ্গে করে নিয়ে সেখানে আমি প্রস্তুত থাকব।
নাম পরিচয়?
আমার নাম নিপেন মণ্ডল, শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি।
নিজের ব্যক্তিগত জমি ছিল, তাদের কাছ থেকে আমার কেনা হয়েছে।
আচ্ছা, আজ মূলত কি হয়েছে?
আজকে আমরা এই জমিটা ওই ঘিরতে এসেছিলাম, এখানে মাছের চাষ করব সেই হিসাবে ঘিরতে এসেছিলাম। এবার ঘিরে তো চাষ করতে হবে, সেই হিসাবে এসেছিলাম। এসে এই এলাকার মানুষ বলছে যে ঘিরতে দেবো না, ঘিরতে দেবো না, এই হচ্ছে ব্যাপার।
পুলিশ এসছে কেন?
পুলিশ এসছে, ওরা ওরাই ডেকেছে পুলিশ, আমরা ডাকিনি, ওই পক্ষ থেকেই ডেকেছে। এবার আমাদের কাছে প্রশাসন যখন এসছেন আমাদের কাছে জানবে, এখনো জানেনি, জানবে হয়তো।
স্থানীয় পঞ্চায়েত সমিতি যিনি আছেন তিনি দাবি করছেন যে কাগজপত্র কিভাবে তৈরি করলেন।
কাগজপত্র সরকার দিয়েছে, কিভাবে আমার বাবার সম্পত্তি না, ওটা সরকার দেয়।
কি নাম আপনার?
আমার নাম বাবলু হালদার।
দীর্ঘ ছ সাত মাস আগে এই বিলটা ঘিরতে আসে রঞ্জিত হালদার নাম করে এক ব্যক্তি, প্রমোটারি করে সে এইখানে ঘেরার জন্য প্রস্তুতি নেয়। এলাকার সর্বসাধারণকে সাথে নিয়ে এখানকার যারা জনপ্রতিনিধি আছে এবং সঙ্গে আমাদের সভাপতি সাথ দিয়েছিলেন, আমরা সেটাকে রুখে দেই। আমরা বিডিও থেকে, এসডিও থেকে, ডিএম থেকে শুরু করে সব পর্যায়ে আমরা গণমাস পিটিশন করি। সেখান থেকে আমাদের অর্ডার দিয়ে যায়, এসডিও থেকে এসে, ডিএম থেকে এসে অর্ডার করে যে এই বিলে কোনো রকম কোনো প্রমোটার নামতে পারবে না, যতদিন জল থাকবে জনসাধারণের জন্যই থাকবে। আজ নতুন করে বাবলু হালদার এবং তার ছেলে বিপ্লব হালদার তারা এই বিলটা ঘেরার জন্য বিভিন্ন রকমের বাঁশ খুঁটি থেকে শুরু করে নৌকা থেকে শুরু করে বিভিন্ন কিছু নিয়ে আজকে বিলটাকে ঘেরার জন্য প্রস্তুতি নিয়েছিল। সাধারণ মানুষ রুখে দিয়েছে। সাধারণ মানুষের দাবি, এই বিলটা দীর্ঘ পুরনো বিল, হরিপুরের ঐতিহ্যমণ্ডিত বিল, এই বিলটা যাতে মানুষের জন্য খোলা থাকে, সাধারণ মানুষ যাতে ব্যবহার করতে পারে, তার জন্য প্রশাসনের পক্ষ থেকে আপনাদের মিডিয়ার মধ্যে দিয়ে আমরা বলতে চাই যে এই বাবলু নামক যে ব্যক্তিটা এ কি করতে চায়, বাগান কিনছে, বিল কিনছে, তিনতলা বাড়ি করছে, সাধারণ মানুষকে হেকেল করছে, এইগুলো এইগুলো আমরা প্রশাসনের কাছে বলতে চাই যে প্রশাসন যেন এর যথাযথ ব্যবস্থা করে, সাধারণ মানুষের পক্ষে থাকে, এই আশা রাখবো।
আজকে মূলত কি হয়েছে?
আজকে মূলত বাবলু হালদার তার দলবল নিয়ে, তার কিছু মস্তান বাহিনী নিয়ে বিলটাকে ঘেরার জন্য জলে নেমেছিল। সাধারণ মানুষ তারা এইবার প্রতিরোধ করেছে।
স্থানীয় প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসনের কর্তা ব্যক্তি এসছে, তারা কি সিদ্ধান্ত নেবে আমাদেরকে জানাবে।
এসছেন? আপনার নাম?
আমার নাম শ্রীবাস বিশ্বাস, হরিপুরজীবী উপপ্রধানের স্বামী।
বিগত বিগত দিন এই হরিপুর বিলটা হলো সাধারণ পাবলিকের জন্য, মানে সাধারণ পাবলিক মাছ ধরে খেত। গ্রামের চাষিরা পাট জাগ দিয়ে ইয়ে জাগ দিয়ে ওরা জীবিকা নির্বাহ করত। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে দু একটা প্রমোটার এসে এই বিলটাকে দখল করার চেষ্টা করছে।
কি নাম তাদের?
এর আগে এসেছিল বাবলু হালদার, গ্রামবাসীরা প্রতিরোধ করাতে তারা উঠে গেছে। এবার আর এক প্রমোটার এসছে বাবলু বাবলু হালদার, তার ছেলে কিন্তু আর কিছু দলবল নিয়ে এই বিলটাকে দখল করার চেষ্টা করছে। সাধারণ মানুষ এর প্রতিরোধ করেছে। আমার আমার বক্তব্য, এই বাবলু হালদার চার বছর পাঁচ চার বছর আগেও তাঁত বুনে খেত। এই বাবলু হালদার হঠাৎ করে এত ফুলে ফাঁপে উঠলো কেন? যে বাগান কিনছে, বিল কিনছে, সাধারণ সাধারণ জনগণের বিল কিনছে। তা প্রশাসনের কাছে আমার অনুরোধ, প্রশাসন এই দিকটাও যাতে দেখে ব্যবস্থা গ্রহণ করে।
আপনার নাম?
আমার নাম কালিদাস বিশ্বাস, হরিপুর জিপির সদস্য, নয় নম্বর সংসদ।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।